আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ONPASSIVE সকল ফাউন্ডার্স ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে ONPASSIVE একটি আপডেটের ভিডিও নিয়ে। ইতিমধ্যেই কিরিস জনসন স্যার তার ফেসবুক পেজে পোস্ট করেছেন যে এনি টাইম। তাছাড়াও জুরি ম্যাডাম পোস্ট করেছেন are you ready, we are back better bigger and better. আমরা বুঝতেই পারছি যে আমাদের ইকোসিস্টেম কিন্তু যে কোনো মুহূর্তেই পাবলিক হয়ে যাবে। সে কারণেই কিন্তু বড় বড় যারা লিডার রয়েছে তারা কিন্তু তাদের ফেসবুক পেজে পোস্ট করছেন। সেক্ষেত্রে আপনি আমাদের যে ONPASSIVE ওয়েবসাইট রয়েছে সেখানে চোখ রাখুন, যখনই লগ ইন করা যাবে তখন মনে করবেন যে আমাদের ইকোসিস্টেম লাইভ হয়ে গিয়েছে। ইকোসিস্টেম লাইভ হয়ে যাওয়ার পরে আপনার কিছু পদক্ষেপ রয়েছে, আপনার কিছু কাজ রয়েছে, আমি গত ভিডিওতে বলে দিয়েছি। ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ইনস্ট্যান্ট আপডেট পাওয়ার জন্য আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। সকলেই চোখ রাখুন, যে কোনো মুহূর্তেই আমাদের ইকোসিস্টেম লাইভ হবে, সেটাই কিন্তু বলছে Chris Johnson sir, Julie madam. সেক্ষেত্রে আমরা সকলেই এক্সাইটেড, আমরা এখানে যারা ফাউন্ডার রয়েছি, সেক্ষেত্রে আপনি খুশি থাকুন, এক্সাইটেড থাকুন। ধৈর্যের ফল সবসময় সুমিষ্ট হয়। অনেক দিন পর বা অনেক বছর পর যখন আপনার সফলতা আসবে, অর্থনৈতিক স্বাধীনতা পাবেন, আপনার কিন্তু ভালো লাগবে। সেক্ষেত্রে ONPASSIVE সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে এবং কাজ করতে হবে। তাহলে আপনি এখান থেকে ভালো মানের একটা ইনকাম শুরু করতে পারবেন যখন আমাদের ইকোসিস্টেম চালু হয়ে যাবে। সেক্ষেত্রে ONPASSIVE এখন কিন্তু একদমই রেডি, একদমই প্রস্তুত। সেক্ষেত্রে আপনিও প্রস্তুত হয়ে যান এবং ONPASSIVE আপডেটের সাথেই থাকুন। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।